আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম টাঙ্গুয়ার হাওরের সপ্তম পর্বটা নিয়ে। আজকে আমরা যাচ্ছি বারিক্কা টিলায়। সকালবেলা ব্রেকফাস্টে খিচুড়ি খেয়েছি। খিচুড়ি খাওয়ার পরে পান মুখে দিয়ে চলে এলাম বারিক্কা টিলার উদ্দেশ্যে। আমাদের বারিক্কা টিলায় যাওয়ার জন্য বোট যেখানে রেখেছে সেখান থেকে অনেকটা পথই হাঁটা লাগে, একদম পাহাড়ি পথ, উঁচু নিচু। আমরা হেঁটে যাচ্ছি, খুব কাছাকাছি চলে আসছি। 20 মিনিট মতো হাঁটার পরে আমরা চলে এলাম আমাদের বারিক্কা টিলার একদম উঁচুতে। এই যে দেখা যাচ্ছে সবাই এখানে আছে, সবাই ফটো সেশন করছে। আর এই যে জাদুকাটা নদী, ওপারে হলো ভারত, ভারতের পাহাড়গুলো দেখা যাচ্ছে, এত সুন্দর দেখতে ছিল। শুধু একটা নদীর এপার ওপার, তবে এপারেরও কিছু অংশ ভারতের আছে। আমি যাব ওদিকটাতে। এবারে আমি আমার ক্যামেরাতে নিয়ে এলাম সাইফান বাবাকে। সাইফান হলো আমার বন্ধু রত্নর একমাত্র সন্তান। যখনই আমাদের দেখা হয় আমরা দুজনে একসাথে এমনই সেলফিতে ভিডিও নেই, অনেকবার নিয়েছি এমন। ও আর আমি দারুণ সময় কাটাই, ভালোই লাগে বাচ্চাদের সাথে আমার সময় কাটাতে। তারপরে আমরা চলে যাচ্ছি একদম ইন্ডিয়ার বর্ডারের দিকটাতে। বর্ডার বলতে একটা পিলার আছে, দেখা যাবে ওখানটাও যতটা সম্ভব সবাই হেঁটে হেঁটে দেখছি। তবে এই জায়গাটা খারাপ না, ভালোই লেগেছিল। ওই যে সামনে দেখা যাচ্ছে ওই পর্যন্ত আমাদের বাংলাদেশের, তারপরের অংশ হলো ইন্ডিয়ার মধ্যে। কিছুটা ঢোকে সবাই, আমরাও গিয়েছিলাম, তবে নিরাপদ না, ঢোকা উচিত না। যাই হোক, এখানে আমরা কিছু ছবি টবি নিব। এদিকে আবার অরণ্য পেয়ে গেল তার গোবন্ধুকে, মানে অরণ্যর গরু খুবই পছন্দ। এদিকে আবার রাখাল ছেলে আমাদের ছবি তোলার জন্য জায়গা ফাঁকা করার জন্য গরুটাকে একটু সরিয়ে দিচ্ছিল, কিন্তু পারতেছে না, যেই জায়গার গরু সেখানেই চলে আসছে রে ভাই। এই হলো আমাদের রাখাল ছেলের অবস্থা। তো এখান থেকে আমরা ছবি নেওয়ার পরে আমরা চলে যাব একটু চা এবং শরবত খাওয়ার জন্য। এখানে লেবুর একটা খুব ভালো শরবত থাকে। তো ওই ভিডিওগুলো নেওয়া হয়নি, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তো আমার পাওয়ার ব্যাংক রেখে এসেছিলাম বোর্ডে। তো এরপরে আমরা এখান থেকে নেমে যাব জাদুকাটা নদীতে। আপনাদের তো দেখানো হয়েছিল জাদুকাটা নদী, তবে এখানটা বেশ ভালোই লেগেছে। তো এরপরে যারা যারা জাদুকাটা নদীতে গোসল করবে তারা নেমে পড়লো, আমি নামিনি। আমি আসলে ঠান্ডা বেশি লাগাতে পারি না, আর ইচ্ছে করলো না। সেলিনা নামলো, আরও সাইফান, আরও যারা যারা ছিল তারা নামলো। আমি ওদের ভিডিও নিচ্ছি, ওরা দারুণ মজা করেছে আর আমি ওদের মজা দেখে নিজেও উপভোগ করেছি।
তবে এই জাদুকাটা নদীতে কিন্তু শুকনার সিজনে একদম পানি থাকে না, নিচে দেখা যায় একদম বালি আর পাথরের কণাগুলো। শীতের সিজনে আসলে এই জাদুকাটা নদীটা হেঁটে হেঁটেই পার হওয়া যায়। সেলিনা তো বেশ এনজয় করছে, আর ওদের এনজয় দেখে আমিও উপভোগ করছি, বেশ ভালোই লাগছিল। জাদুকাটা নদী এক ধারে ইন্ডিয়ার পাহাড়গুলো, অন্য ধারে আমাদের বাংলাদেশের বারিক্কা টিলা। কি যে একটা অদ্ভুত সুন্দর, এই পানি দেখলে আসলে গোসল না করে পারা যায় না। তো আজকের পর্ব এতটুকুই, দেখা হবে আবার অষ্টম পর্বের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।